আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি।
একজন প্রবাসী বাংলাদেশি এভাবেই আকুতি জানাচ্ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের কাছে। আবেগাপ্লুত সেই প্রবাসীর কথা শুনে মনে হচ্ছিল এ যেন পুরো বাংলাদেশের মনের কথা বলছে। সম্প্রতি কাতার সফরকালে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে থাকা ব্যবসায়ী প্রবাসীদের সাথে দেখা করেন, কথা বলেন।
তো ইসলামিক ব্যাংকটা আগের জায়গার মতো যদি ফিরে আসলে আমরা প্রবাসীরা, সকল বিশ্বের মানুষই, বিশেষ করে প্রবাসীরা আশ্বস্ততার জায়গায় যদি ফিরে আনতে পারি।
আজকে এটা নিয়ে আজকেও এখানে আলাপ করেছি, গতকালও আমরা আলাপ করেছি। এটার সঙ্গে একটা যোগাযোগ হচ্ছে আমাদের ইসলামিক ব্যাংকগুলোকে একেবারে উঁচুতে তুলে দেওয়ার জন্য কি কি সাহায্য দরকার আমরা সেটা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি জি স্যার, জাযাকাল্লাহ খাইর। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই স্যার, আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিস প্লিজ স্যার, আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেন অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস। এরপর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন তিনি। বিশেষ করে ড মোহাম্মদ ইউনুস প্রবাসীদের জন্য কাজ করে যাচ্ছেন। এর আগে যারা সরকারে ছিলেন তারা প্রবাসীদেরকে নানা প্রতিশ্রুতি দিলেও সেই সব প্রতিশ্রুতি ছিল অধরা। কিন্তু ড মোহাম্মদ ইউনুস প্রতিশ্রুতি নয়, বরং কাজেই বিশ্বাসী। আর এ কারণেই প্রবাসীসহ পুরো বাংলাদেশের কাছে এখন আস্থার অন্য নাম ডক্টর মোহাম্মদ ইউনুস।
যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক।
কাতারে থাকা প্রবাসীদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস এমনভাবে কথা বলছিলেন যেন তিনি প্রবাসীদেরই প্রতিনিধি। খুবই মনোযোগী হয়ে প্রবাসীদের কথা শোনেন এবং প্রত্যেকটি কথার উত্তর দেন। কাতারে বসবাসরত প্রবাসীদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, আপনারা ছাড়া এই বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
বড় রকমের সহায়তা করছেন, বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না, আপনারাই তারে শক্ত করে রাখছেন।
বিগত ১৫ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারত ছাড়া অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ক্রমান্বয়ে খারাপ করেছে, যার প্রভাব পড়েছে প্রবাসীদের উপর। শেখ হাসিনা ভারতকে শুধু দিলেও বিশ্বের অন্যান্য দেশের থেকে শুধু নিতেন। হাসিনা ক্ষমতায় থাকাকালে কাতার সরকারের কাছ থেকে হাসিনা ক্ষমতায় থাকাকালে কাতারের কাছ থেকে 254 মিলিয়ন ডলার ঋণ করে। এইসব ঋণ পরিশোধ না করে বাংলাদেশের মান ক্ষুণ্ণ করে কাতারের কাছে, যার ফলে কাতারের সাথে সম্পর্কের অবনতি হয় বাংলাদেশের। হাসিনার রেখে যাওয়া এই ঋণ পরিশোধ করার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। কাতার সফরের আগেই কাতারের সকল ঋণ পরিশোধ করা হয় বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি।
তো 254 মিলিয়ন, 255, 54 মিলিয়ন ডলার এরকম একটা পাওনা ছিল। তো আমরা যেহেতু স্যার যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি, আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করে দিই।
এ সময় কাতার প্রবাসীদেরকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বলেন, বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি মর্যাদার সেবা প্রদান করা হবে। প্রবাসীদের দেশে আসা যাওয়া যেন শান্তিপূর্ণ ও আরামদায়ক হয়, সরকার সেই ব্যবস্থাই করবে। Desk report, news I.